রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 7 শ্রেণীর শহীদ আছে। আর শোহাদাউ সাবা সেওয়া কাতলে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে শহীদ হওয়া ব্যতীত আরো 7 শ্রেণীর মানুষ শহীদ হয়, শহীদের দরজা পায় আল্লাহর পথে শহীদ হওয়া ব্যতীত। যদিচ বাংলাদেশে সবাই শহীদ। তো এইভাবে আল্লাহর নবী বলেননি যে সবাই শহীদ, কিন্তু আল্লাহর নবী বলেছেন শোনো, আল্লাহর পথে জেহাদ করে যারা মারা যায় তারা তো শহীদ, এছাড়াও আরো 7 শ্রেণীর মানুষ আছে। এক, আত্মাউন শহীদুন, এক নম্বরে কলেরায় মারা যায় যে সে হলো শহীদ। দুই, অলমাবতুন শহীদুন, পেট ব্যথায় মারা যায় যে সে শহীদ। অজাতুল জাম্বে শহীদুন, কেউ যদি টিউমার ব্রেনে হয়েছে, পেটে হয়েছে, এতে মারা যায় তাহলে সে শহীদ। অল গারকু শহীদুন, ডুবে মরলে শহীদ। অল হাদমু শহীদুন, উপর থেকে পড়ে মারা গেলে শহীদ। অল হারিকু শহীদুন, আগুনে জ্বলে মারা গেলে শহীদ। অল মারাতু আল্লাতী তামুতু বিজুমিন, যে মহিলা বাচ্চা প্রসব হতে মারা যায় সেও শহীদ। আল্লাহর পথে শহীদ ব্যতীত 7 শ্রেণীর শহীদ আছে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। মনে না থাকলেও মোটামুটি শুনে রাখলেন। তবে একটা মনে রাখবেন, যেসব মহিলারা বাচ্চা অপারেশন করলো, অপারেশন করে বাচ্চা বের করলো, এ যদি মারা যায় তাহলে শহীদ, এ কথা নিশ্চিত বলা যায় না, এ কথা বলা যায় না। বাচ্চা প্রসব হতে লেগে 40 দিনের মধ্যে যতদিন পর্যন্ত নেফাসের বাচ্চা প্রসবের রক্ত চালু আছে, এর মধ্যে যে কোনো দিন মারা গেলে এ মহিলা শহীদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেন। এসব কথা আমাদের ব্যক্তিগত কথা নয়।